হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। এখন বাজে নয়টা উনপঞ্চাশ। তো আমার বিছানা বাটি তোলা কমপ্লিট, বাসি কাজ সব কমপ্লিট। চান করেও ঘরে আসি। বাইরে কাপড় চোপড় মেলে দিয়ে, কালকের কাপড় চোপড় ছিল ওগুলাও শুকাই নাই, ওগুলাও মেলে দিয়ে দিছি। এখন একটু যাব দোকানে। কুয়াশা পড়ছে দেখছো, রোদ নাই। চলো একটু দোকানে যাই। সকলকে তেইশে জানুয়ারি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই এনজয় করো। আর সুন্দর কুয়াশা, মেঘলা আকাশ আজকে। তো আমি এখন একটু দোকানে যাচ্ছি, চলো। মেয়ের এদিকে কোচিং ছুটি হয়ে গেল। তো এই যে বন্ধুরা, সবজিও নিলাম, নিয়ে নিলাম। এদিকে সবজি দোকানে টমেটো, বাঁধাকপি, ধনে পাতা, দুধের প্যাকেট নিলাম। মেয়েরও এদিকে ছুটি হয়ে গেছে, একসাথে যাচ্ছি পাশেই। আজকে তেইশে জানুয়ারি, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো চলো বাড়িতে যা চা করবো একটু। চা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ চা নিয়ে নিচ্ছি। চিড়া আছে, বিস্কিট দিয়ে খেয়ে নেবো, আর এটা মেয়ের। তো চলো। তো বন্ধুরা, রাতিকার ভাত বেঁচে গিয়েছিল, এগুলো ভেজে নিলাম পেঁয়াজ দিয়ে, আর আলু ভাজা ছিল, এটা দিয়ে এখন ব্রেকফাস্ট করছি। চা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এখন রান্নার প্রিপারেশন নিব। মাশরুম রান্না করব আজকে, কীভাবে রান্না করি এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে আজকে। ভাত ভাজাটা খেয়ে নিই। তোমাদের সঙ্গে মাশরুম রেসিপি শেয়ার করব। তো এটা আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করব। তো চলো এখন আমি গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এই যে গরম জল বসিয়ে দিছি। এটা একটু ভিজানো থাক গরম জল দিয়ে। তারপর আমি ওদিকে বাকি রান্নাগুলো করে নেই। এখন এদিকে ভাতটা বসিয়ে দিয়ে দেবো, আর টমেটোটা কেটে নিয়ে টমেটো চাটনি বানাবো, আর হচ্ছে ফুলকপি ভাজা করব, আর আলুটা ভেজে রাখবো। পেঁয়াজ টিয়াজ কাটা আছে, পেস্ট করে নেবো এগুলো। তারপর মাশরুম রান্নাটা করব। তো ঠিক আছে, আমি বাকি রান্নাগুলো করে নিই, ভাজা আর হচ্ছে টমেটো চাটনিটা।
টমেটোর চাটনিটা হয়ে গেছে আমার। এটার মধ্যে আমি কোনো চিনি দেই নাই, লবণ দিয়ে আর মশলা দিয়ে করলাম। আমার হাজবেন্ড চিনি খায় না, চিনি বারণ, এর জন্য এইভাবেই করলাম। ধনে পাতা কেটে দিছি, গরম মশলা দিয়ে দিছি, একদম রেডি। নামিয়ে নেব এখন, হয়ে গেছে। আর এদিকে ফুলকপির ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে রাখছি। এবার মাশরুমটা রান্না করব। তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। মাশরুমটা রান্না করব। এখন তেজপাতা, এলাচ আর গোটা গরম মশলা দিলাম। শুকনো লঙ্কা দিব দুটা, দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটার মধ্যে আমি লবণ দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা একটু মজে যাবে। একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প লাল লাল হয়ে গেছে, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া এক চামচ করে দিয়ে দিলাম। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, আদা রসুন পেস্ট, পেঁয়াজ আছে, ভালো করে কষিয়ে নিব।
ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। একটা আলু আমি কেটে নিয়েছিলাম, ভেজে রাখছি, এটাই দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে দিব এখন, লবণ দিয়ে দিব, হলুদটা আরেকটু দিব, মানে একটু কম কম আছে তো। এখন মাশরুমগুলো দিয়ে দিব। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে, এখন গরম জল অ্যাড করে দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে একদম, নইলে মাশরুমটা হয়তো গলে যাবে। জল অ্যাড করে দিয়ে দেবো। ঠিক আছে, ভালো করে সিদ্ধ করে নেই এটা, তারপর আসছি আবার। মাশরুমটা ভালো করে সিদ্ধ করে নিই। তো রান্নাটা আমার একদম কমপ্লিট, নামিয়ে নেব। তো গরম মশলা দিয়ে দিব এখন। রান্নাটা একদম অলমোস্ট ডান। গরম মশলা দিয়ে দিব, এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। এখন ধনে পাতা দিয়ে দিব, কুচানো ধনে পাতাগুলা। বেশি সিদ্ধ হয়ে যাচ্ছে মাশরুমগুলা, তলিয়ে যাচ্ছে, দেখা যাবে না নইলে। একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়ে গেছে ঝোলটা। তো এই দেখো বন্ধুরা, আমার মাশরুম রান্নাটা একদম কমপ্লিট। এখন নামিয়ে নিচ্ছি।
তো এই যে বন্ধুরা, মাশরুম রান্নাটা আমি নামিয়ে নিচ্ছি, কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। তো ঠিক আছে, পরে আসছি আবার। দুইটা ছয়, বাসনটা ওইদিকে ধুয়ে নিয়ে আসছি, এখন লাঞ্চ করব। বাসনগুলো গুছিয়ে রাখি, আর এদিকে গ্যাসও মুছে নিয়ে নিছি, ভিম জেল দিয়ে একদম পরিষ্কার ক্লিন। তো আজকে লাঞ্চ মেনু কি রান্না করলাম চলো একবার দেখিয়ে দিই। এই যে মাশরুম দিয়ে আলু মটরশুঁটি দিয়ে মাশরুমের গেবি গেবি তরকারি, আর হচ্ছে ফুলকপি ভাজা, আর হচ্ছে টমেটো চাটনি। তাই হলো আজকের লাঞ্চ মেনু। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই, পরে দেখা হচ্ছে আবার। তো এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, এখন মা মেয়ে লাঞ্চটা করে নেব। নিয়ে এখানে বাইর হবো একটু মার্কেটে, কেনাকাটা আছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Tata.
love you all.